গত কয়েক মাস বা এক বছর দেড় বছর আমরা এর কোনো গার্জিয়ান ছিল না, তো একজন দুইজন বসতে বসতে সবাই আবার সেই আগের জায়গায় চলে আসে। আমার মনে হয় আজকে যাওয়ার সঙ্গে সঙ্গেই তারা অনেকে উঠে গেছে। আমার বিশ্বাস আগামী দশ পনেরো দিনের মধ্যে সবাই মেসেজ পেয়ে যাবে এবং আমি আশা করি আমাদের হকার থেকে শুরু করে সর্বস্তরের জনগণ আমাদেরকে সহযোগিতা করবে। কারণ আগে প্রশাসনকে পাই নাই এগিয়ে আসতে, এবার যেটা হচ্ছে যে এই জেলা প্রশাসক আসার পরে মানুষের প্রত্যাশা বেড়ে গেছে এবং আমাদের বিশ্বাস উনি সব সময় জনগণের সঙ্গে আলোচনা, সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে এটা উনি কেউ বলতে পারবেন না যে কারোর সঙ্গে আলোচনা ছাড়াই যুদ্ধ। তো এই পূর্ণভূমিতে আশা করি ওনার উদ্যোগ, আমাদের সকলের সহযোগিতা এবং আমরা অব্যাহত রাখবো। আবার আমি মনে করি মিডিয়ারও একটা ভূমিকা রয়েছে এখানে। এই যে ফেসবুকে নানান ধরনের এটা টালবাহানা, এগুলা এগুলা থেকে বিরত থাকার জন্য, রিয়েল জিনিসটা তুলে দেওয়ার জন্য আমরা কারো কাছে ফোর্স অ্যাপ্লাই করতেছি না, আমরা সবাই সহযোগিতা নিয়ে এবং আশা করি সবাই সহযোগিতা করতেছে।
আমরা ধন্যবাদ সবাইকে। একটা জিনিস মনে রাখতে হবে আমাদের সকলের, সেটা হচ্ছে এই জেলাটা আমাদের সকলের, এই শহরটা আমাদের সকলের, এবং এই শহর যদি সবকিছু মিলে খুব ডিসিপ্লিন সুশৃঙ্খল থাকে, এর এটার ফলাফল কিন্তু আমরা সবাই পাবো। সুতরাং এই কাজগুলি আমাদের করতে হবে। তো এই শহরে একটা বড় সমস্যা হচ্ছে এই মুহূর্তে, সেটা হলো যে ফুটপাত বা হকার হকার একটা বড় সমস্যা। তো আমরা সবাই মিলে সব মানে স্টেক হোল্ডার যারা আছেন, অংশীজন যারা আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে অন্যান্য সব মিডিয়ার সাথে সবার সাথে আমরা বসছিলাম, সবাই কিন্তু এটাকে একটা এক নম্বর বা দুই নম্বর সমস্যা বলে এটা চিহ্নিত করেছেন। তো এই এই হকার এখানে বেশ কয়েক হাজার হকারের সাথে যুক্ত রয়েছেন। আমরা তাদের একটা বিকল্প কর্মসংস্থান কোথায় দেওয়া যায় সেটা আমি ভাবছি। এবং আপনারা এখানে খুব ভাগ্যবান যে আমাদের সাবেক মেয়র মহোদয় যিনি রয়েছেন, দীর্ঘদিন সিটি কর্পোরেশনের দায়িত্ব ছিলেন এবং এই এলাকার উনি মানুষের প্রাণের নেতা এবং এই সমস্যাগুলি জানেন এবং উনি স্পষ্টকে স্পষ্ট বলেন। এটা হচ্ছে আমাদের জন্য খুব ভালো একটা দিক। এই জন্য আমরা সবাই মিলে একসাথে আসছি যে হকারদের এখান থেকে উচ্ছেদ করার আগে বা তুলে দেওয়ার আগে তাদের জন্য যে মেয়র মহোদয় যে এখানে আগে জায়গাটা রেডি করেছিলেন, যে কি অবস্থা সেটা দেখার জন্য কিন্তু আমরা মানে সকলে এখানে আসছি। এবং আমরা একটা জিনিস বিশ্বাস করি, সেটা হলো যে প্রশাসন, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সকল অংশীজন মিলে যখন সহজে কাজ করবো, তো যে কোনো আপনার পরিকল্পনা বাস্তবায়ন করা কিন্তু খুব সহজ হবে। তো আমরা সেই পথেই সমস্ত অংশীজনদের নিয়েই কাজ করার জন্য মূলত আমরা এখানে আজকে আসছি এবং আমরা আশাবাদী খুব অল্প সময় এই সিলেট শহর হকার মুক্ত হবে এবং হকারও বেকার হবেন না। হকারদের জন্য একটা সুন্দর জায়গা আমরা তৈরি করে দিচ্ছি। আমরা আশা করছি এখানে তারা স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে ব্যবসা করতে পারবে। ফলে তারা যেমন ব্যবসা করতে পারবেন, একই দিকে এই শহরটা হকার মুক্ত হবে, জনগণ চলাচলের জন্য খুব সুন্দর হবে। আমরা আশা করছি একটা ভালো সিলেট শহর ইনশাল্লাহ আমরা অচিরেই পাবো সকলের সহযোগিতায়।
হকারদের উচ্ছেদ বলবো না আমি, স্থানান্তর প্রক্রিয়াটা কবে কবে হবে?
হ্যাঁ, এটা বলতে পারেন স্থানান্তর, এটা আমরা আশা করছি, কারণ এখানে এই জায়গাটা রেডি করতে হয়তো আমাদের এক সপ্তাহ বা দশ পনেরো দিন লাগবে। এটা দুইটা ব্যবস্থা আমরা নিচ্ছি। একটা হচ্ছে আপাতত আমরা কালকে থেকে বলে দিচ্ছি হলো যে রাস্তায় কোনো দোকান বসবে না।
রাস্তায় কোনো দোকান বসবে না, এটা আমরা যারা এখানে হকার নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে আমরা এই বার্তাটা দিয়েছি একটা। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই মাঠটা যখন পুরোপুরি প্রস্তুত হবে তখন আমরা পুরো শহর থেকে মানে ফুটপাত থেকে উঠে সবাইকে এখানে নিয়ে আসবো, আমরা স্থানান্তর করে এখানে দেবো। এবং এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, সিলেট শহর একদম প্রাণকেন্দ্র, সিটি কর্পোরেশন ডান পাশে অবস্থিত, একবার সাইডের পাশে অবস্থিত। এরকম জায়গা অন্য কোথাও পাওয়া কিন্তু খুব দুষ্কর। তো আমরা লাকিলি জায়গাটা এখানে পেয়েছি এবং আমাদের সাবেক মেয়র মহোদয় এটা মূলত তৈরি তৈরি করে দিয়েছিলেন। তো আমরা আশা করছি খুব স্বল্পতম সময়েই এই শহর হকার মুক্ত হবে। যেটা ইতিমধ্যে করা হয়েছিল সেটাকে আমরা বাস্তবায়ন করব। এখানে রাস্তাটা আরো দুইটা রাস্তাকে বের করে দেওয়া যায় এবং এই জায়গাটাকে আরো করে নান্দনিক করা যায়, যাতে করে লোকজন ঘুরতে আসলেও যেন কিছু কেনাকাটা করে, যাতে লোকজন এখানে আসে সেই ব্যবস্থা আমরা নিব। আমরা চিন্তা করছি এখানে কিছু ফুলের টব, কিছু ফুলের চারা লাগিয়ে দেবো, এমন একটা জায়গা তৈরি করবো যাতে লোকজন এখানে ঘুরতে আসে। তো এত সুন্দর একটা জায়গা কিন্তু আপনি সিলেট শহর অন্য কোথাও পাবেন না। সুতরাং আমরাকে আমরা এটাকে একটু নান্দনিক করার চেষ্টা করবো। আমাদের আজকে সিও মহোদয় এখানে আছেন, সাবেক মেয়র মহোদয় আছেন, এখানে আমাদের প্রকৌশলীরা আছেন, আমাদের এখানে বর্জ্য ব্যবস্থার কর্মকর্তা সবাই আমরা কিন্তু এখানে মানে মানে ফুল টিম কিন্তু এখানে আমরা আছি। তো সুতরাং আমরা আশা করছি যে এটা খুবই স্বল্পতম, আপনারা দেখতে পাবেন না, কয়েকটা দিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পাবেন।
পক্ষ থেকে আমি একটু যোগ করি, সেটা হচ্ছে যে এটা সিটি কর্পোরেশনেরও একটা লক্ষ্য যে এই শহরটা হকার মুক্ত থাকবে, যানজট মুক্ত থাকবে। রাস্তা চলাচলের যে স্পেসটা, এটা শুধু রাস্তায় মুভমেন্টের জন্য ব্যবহার হবে, এখানে স্থায়ীভাবে কেউ হঠাৎ দাঁড়ায় থাকবে না, গাড়ি হোক, স্ট্যান্ড হোক, হকার হোক, দাঁড়ায় থাকবে না। তো এটা আর কি, এটা আবার সিটি কর্পোরেশনের একার পক্ষে সম্ভব না, এটা বারবার সিটি কর্পোরেশন বলে আসছে। এবং আমি ধন্যবাদ জানাই সাবেক মেয়র মহোদয়কে, জেলা প্রশাসককে, যে এইবার উদ্যোগটা সমন্বিত একটা উদ্যোগ হয়েছে। স্থানীয় জনগণ, প্রশাসন, পুলিশ, যারা স্টেক হোল্ডার সবাই সম্মিলিতভাবে না হলে এই ধরনের প্রবলেমকে আসলে বিশৃঙ্খলা তৈরি হয়, কিন্তু সমাধান হয় না। তো সেই সেই প্রেক্ষিতে এই আমরা লালদিঘির মাঠটা আজকে ইন্সপেকশন করলাম। এখানে আগে কিছু কাজ করা ছিল, এটাকে আরো কি করা যায় সেটা আমরা একটা পরিকল্পনা নিলাম। এবং হকারদের হকারদের এখানে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এখানে ফ্রি স্পেস দিব, খোলা ওপেন স্পেস, ব্যবহার উপযোগী স্পেস করে দিব। এই স্পেসে হকাররা ওইটাকে ব্লক করে দিতে পারি যে শাকসবজি এই লাইনটাতে বসবে, কাপড় এই দিয়ে বসবে, এরকম ব্লক করে ফ্রি স্পেস দিব। এখানে তারা যেন তাদের পণ্য নিয়ে বসতে পারে। আর আমার আরো কিছুই থাকবে, আপনার সিলেটের মিডিয়া আছেন, এখানে সাবেক মেয়র মহোদয় আছেন, জনপ্রতিনিধিরা আছেন। আসলে এই এই মাঠটা মাঠটার ওই পাশে যে খালি জায়গাটা, ওখানে যদি ভবিষ্যতে কিছু রাইট টাইডের ব্যবস্থা করা যায়, রাইট টাইডের এটা এখানে ইন্ট্রোডিউস করা যায়, তাহলে এই এর ইয়েতে, কারণ হকার হচ্ছে মানুষ যেখানে যাবে হকার তার পিছনে পিছনে যাবে। সব মানুষ যদি শাহপরান চলে যায়, সব হকার শাহপরান চলে যাবে, মানুষ নাই হকার নাই। তো তো এখানে মানুষ আনতে হবে, এখানে মানুষ আনতে হবে। সিলেট নগরবাসীও বলবো আপনার এই জায়গাটাতে আসবেন, এই জায়গাটা আপনাদের চাহিদাগুলিও সিলেট সিটি কর্পোরেশন থেকে শুরু করে প্রশাসন সবাই জানবে। আপনাদের চাহিদার প্রেক্ষিতে এখানকার ধীরে ধীরে ডেভেলপমেন্ট হবে।
এটা ডেভেলপমেন্ট করার জন্য অর্থায়নেরও নিশ্চয়ই দরকার আছে।
তবে
অর্থায়নটা সিটি কর্পোরেশন সম্ভবত করবে, সেক্ষেত্রে আপনাদের পর্যাপ্ত এটার বাজেট আছে কিনা? কারণ আমরা বেশ কয়েকবার আপনাদের সাথে কথা বলেছিলাম, এই ব্যাপারে আপনারা পর্যাপ্ত বরাদ্দ নেই, এরকম বেশ কিছু সমস্যা থাকে। সেক্ষেত্রে।
না, বরাদ্দের কিছুটা তো অপ্রতুলতা আছেই আছেই, কিন্তু এরকম নগরের একটা গুরুত্বপূর্ণ বিষয়কে এটাকে আমরা প্রাইম মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইস্যু হিসেবে বিবেচনা করে অন্যান্য জায়গায় বরাদ্দ কাটছাট করেও আমরা এটাকে যতটা পারা যায় এটাকে জনগণের একটা দাবি, এই দাবিটা এবং সবার লক্ষ্য এটা, এই লক্ষ্যটাকে কিভাবে অর্জন করা যায় সেই ব্যাপারে সিটি কর্পোরেশন আন্তরিকভাবে চেষ্টা করবে।